আমাদের কণ্ঠের মতো নাকি বিশ্বের কণ্ঠ কারি বাসেলার কনসিলের মতো আহমদ বিন ইউসুফের কণ্ঠের মতো আমার নবীর কণ্ঠের সুরের জংকারের সাথে পৃথিবীর কোন কারি সাহেবের তুলনা চলবে কত মধুর কত সুন্দর কত অসাধারণ তেলাওয়াত করতেন আমার বিশ্বনবী একবার তেলাওয়াত শুনলে পাগল না হয়ে কে থাকিব তা সুবহান আল্লাহ বিশ্বনবী ফারুককে দেখেন নাই ওমরে ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্বনবী রে ফলো করে বিশ্বনবী এশার সালাতে সুরা হাক তেলাওয়াত করতে আরম্ভ করলেন তেলাওয়াত করতে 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 বিশ্বনবী সামনের দিকে যেতে লাগলেন বিশ্বনবীর চমৎকার কণ্ঠের তেলাওয়াত শুনে ওমরে ফারুক মুগ্ধ হতে লাগল ওমরে ফারুক অবাক কি রে এত সুন্দর শব্দের গাঁথুনি এত সুন্দর বাক্য এত সুন্দর অন্তমিল এত সুন্দর কথা এটা কবিতার মতো লাগে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কি হয়ে গেছে সবাই বলে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কাব্য প্রতিভা দিয়ে নিজে এই কবিতা বানাইছে ওমরে ফারুক যখন মনে মনে ভাবলেন এগুলো মনে হয় মোহাম্মদ কবিতা পড়ে মোহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে ইন দা মিন টাইম বিশ্বনবী তেলাওয়াত করছিলেন সুরা হাক্কা থেকে তোমরা অল্প সংখ্যক এই কোরআনের উপরেই মানানো বিষ্ণবী ওমর ফারুক কে দেখছে কি কথা কয় না দেখেছে তেলাওয়াত করে যাচ্ছে ওমর ফারুক যখন মনে করলেন কি রে এই কথাগুলো এত সুন্দর এটা মনে কবিতা ইন দা মেইন টাইম বিষ্ণু যে আয়াত যে তেলাওয়াত করছিলেন কোইনসিডেন্টলি দুই বাক মিলে গিয়েছে ওই আয়াতের অর্থ ছিল এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক কি তোমরা ঈমান এবার তো ওমর ফারুক আজকে ঘটনা কি আমি মনে মনে ভাবলাম মোহাম্মদ কবি আর যেটা পড়তেছে এটা কবিতা কিন্তু মোহাম্মদ আমার দেখেও নাই কিন্তু বলতেছে এটা কবির বানানো কবিতা না তাহলে মোহাম্মদ মনে হয় গর্ব হয়ে গেছে

বিষ্ণুবি তখন যে তেলাওয়াত করছিলেন অর্থ হলো এটা কোনো গণকের বানানো কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো বিষ্ণুবি ফারুক কে দেখে কথা না দেখে না কিন্তু মিলে যাচ্ছে ওই আয়াতের পরের আয়াতটা ছিল এটা গণকের বানানো কোনো গণনা নয় খুব অল্প সংখ্যকই তোমরা ঈমান আনো এইবার তো উমরে ফারুক বেহুস

এর মানে হলো এটা কবিতা না এটা গণকের বানানো গণনা না মানুষের বানানো কিছু না এটা গোটা বিশ্বের রব আল্লাহ পাকের বাণী পড়ো এই দুই নাম্বার ডোজ পড়লো প্রথম ডোজ পড়ছে দোয়ার ডোজ প্রথম ডোজ কি শেষ দোয়ার দুই নাম্বার সুরা হাফকা দিয়ে আল্লাহ দিলেন এক ধাক্কা এই সুরা হাফকার ওই ঘটনার পরে মনে ফারাক তো পাগল পাগল কি ঘটে গেল আমার সাথে ওই দিন আমি মনে মনে যা ভাবি সব মোহাম্মদ বুঝে আল্লাহ দুই নাম্বার ডোজ দিলেন সুরা আক্কা দিয়ে এক ধাক্কা সুবহান আল্লাহ এরপর ওমর ফারুক প্রায় বিশ্ব নবীর কথা ভাবেন বিশ্ব নবী কোথায় যা লুকিয়ে লুকিয়ে দেখেন এবার রব্বুল আলামিন ভাবলেন এবার সুরা তাহা দিয়ে আমি তিন নাম্বার ডোজ দিয়ে দিব পড়েন সুবহানাল্লাহ এবার তিন নাম্বার ডোজ পাবেন কিন্তু শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে ওমর ফারুক যাও মক্কায় ঘোষণা হয়েছে মোহাম্মদের কল্লা এনে দিতে পারলে এত এত স্বর্ণ মুদ্রা শয়তানের ওয়াসওয়াসায় আবার ভুল পথে হাঁটতে লাগলেন সাইয়েদনা ওমর নাঙ্গা তরবার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য বের হয়ে গেলেন বনু জাহারা গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও ওমর ফারুক বলেন মুহাম্মাদের কল্লা কাটার জন্য যাচ্ছি পড়েন নাউজুবিল্লাহ আবু জাহারা গোত্রের লোক বলে তুমি মুহাম্মাদের কল্লা কাটতে যাও আরে তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোনের যে সাইদ এরা তো দুজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আরে মুহাম্মাদের কল্লা পরে কেটে আগে ঘর সামলাও যে ওমর আগে ঘর সামলাও পরে তুমি মুহাম্মাদের কল্লা কাটতে যাও ওমর ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলছে আরম্ভ করলেন রাগে তিনি গরগর করছেন ওমর ফারুকের বোন

ভাই তুমি গোসল করে আসো তাহলে তোমার হাতে তুলে দিব তুমি পড়লেই বুঝতে পারবা কি আছে আল্লাহর এই কোরআনে সুবহানাল্লাহ পড়েন সাইয়েদা ওমর ফারুক গোসল করে আসলেন বোন এবার সূরা তোহা চামড়ার মধ্যে সূরাতু তোহার কিছু অংশ লিখে কাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকিয়েছিল ওনার হাত থেকে সূরা তোহার অংশটা নিয়ে সাইয়েদা ওমর ফারুকের বোন ওমর ফারুকের হাতে দিয়ে বলল ভাই তুমি আসার আগে এই অংশটা সবাই মিলে তেলাওয়াত করছিলাম ওমর ফারুকের হৃদয়টা তখন একেবারে নরম কারণ আগে ধাক্কা খেয়েছে কয়টা জোরে বলতে হবে প্রথম ধাক্কাটা কিসের হ্যাঁ দোয়া দ্বিতীয়টা হাক্কা সুরার নাম হাক্কা দিয়ে দিছেন আল্লাহ হাক্কা এবার দিল সুরা তোহার ধাক্কা ওমর ফারুক হাতে নিলেন খুব ভালো আরবি জানতেন চমৎকার আরবির অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাবাসী মানুষ হাতে নিয়ে নজর দেওয়ার পরে ওনার চোখ দিয়ে দর্দাল করে পানি বের হয়ে গেল উমরে ফারুক আয়াতগুলোর দিকে তাকিয়ে পড়তে আরম্ভ করলেন তহা ما انزلنا عليك القرانہ لتشقى ইল্লা تذكره لمن يخشى

والسماوات العلا এটা ওই রবের পক্ষ থেকে ওই সত্তার পক্ষ থেকে নাযিল হয়েছে যেই রব জমিন তৈরি করেছেন যেই রব বিশাল সুবিশাল আকাশও তৈরি করেছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সূরা এই চমৎকার অসাধারণ শব্দ গঠন দিয়ে এই আয় দিয়ে যখন পড়তে আরম্ভ করলেন উমারা ফারুক আর নিজের উপর ব্যালেন্স রাখতে বলেন না আর ধরে রাখতে পারলেন না এবার ডাইরেক্ট অ্যাকশন এবার কি

ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না বিষ্ণবীর নূরানি চেহারাটা একবার দেখার জন্য পাগলের মতো ছুটতে আরম্ভ করলেন ওমরে ফারুককে দারুল আরকামের কাছে আসতে দেখে বিষ্ণবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব এসে বলে নবী তাড়াতাড়ি দারুল আরকামের ঘর থেকে আপনি পালিয়ে অন্য কোথাও চলে যান ওই যে ওমার ইবনে খাত্তা আপনাঙ্গা তলোয়ার নিয়ে আপনার উপর আক্রমণ করার জন্য ছুটে আসছে গো নবী বিশ্বনবী বললেন ও আমার সাহাবারা ও আমার চাচা হামজা সবাই আপনারা সরে যান ওমর রে আসতে দেন ওমর রে বাধা দিয়ে না কারণ কিছুদিন আগে তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমর ফারুক চলে আসলেন এসে কোনো কথা নাই চিৎকার দিয়ে বললে আর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবাদাহু ওয়া আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক ও আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই নিশ্চয়ই আপনি মুহাম্মাদ আল্লাহর বান্দা এবং রাসূল সুবহানাল্লাহ পড়া এই কালেমা শাহাদাতের ভেতরে। আল্লাহর কথা আমার নবীর কথা ঢুকিয়ে দিয়েছে কে জিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি জিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা সাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন জিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রুজতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রুজতি পড়ে দাও আল্লাহ আকবার ওই শাহাদাতের জ্যোতি সাইয়েদনা ওমর ফারুকের হৃদয়টারে উজ্জ্বলা করে দিল দুনিয়ার সব ভয়কে পেছনে ফেলে এক আল্লাহর ভয়কে অন্তরে ধারণ করে আওয়াজ করে বললেন প্রথম ধাক্কাটা দ্বিতীয় ধাক্কা তৃতীয় ধাক্কা তিনটা ধাক্কার মাধ্যমে ফারুকি মুসলমানদের লিডার বানাই দিল কে উমরে ফারুক কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। নওমুসলিম সাহামাদের মধ্যে আনন্দের বন্যা বইয়ে গেল। বিশ্বনবী খুশি হয়ে গেলেন। আল্লাহ শুকরিয়া করলেন। আল্লাহ তুমি আমার দোয়া ফিরিয়ে দাও না। আমি বলেছি দুজনের একজনকে চাই। তুমি উমরে ফারুককে দান করেছো। বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এবার উমরে ফারুক বিশ্বনবীকে প্রশ্ন করলেন নবী, আলাসনা আলাল হক? আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপরে নাই? বিশ্বনবী বললেন বালা আমরা আমরা এই সত্যের উপরে আছি। আমাদের কোরআন কি সত্য নয় বিশ্বনবী বললেন কোরআন সত্য আমাদের রব আল্লাহ কি সত্য নন বিশ্বনবী বললেন সত্য ওমরে ফারুক বললেন তাহলে ফিমাল ইখতিফা তাহলে লুকি লুকি আর গোপনে দাওয়াতই কাজ কে আপনি সত্য নবী কোরআন সত্য কিতাব আমার রব আল্লাহ সত্য আর আমি ওমর কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইখতিফা আর লুকি লুকি কোরআনের দাওয়াত দিবেন কেন বের হন মক্কার শহরের মসজিদখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহর নামের ঘোষণা দেব আল্লাহ বিশ্বনবীটাকে বললেন না ওমর এটা মক্কে জীবন ওমর এটা মক্কী জীবন এখানে দাওয়াতী কাজ করব লুকি লুকি আস্তে আসতে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত দিই কোনো সমস্যা নাই সাইয়েদ আহমদ ফানুত বলেন না অনবী আমার উপর ছেড়ে দেন আমি দেখব আপনি আমার শুধু মক্কার জামিন একটা মিছিল দেওয়ার অনুমতি দেন কিসের অনুমতি আল্লাহর নামে তাকবির দেওয়ার অনুমতি দেন বিশ্ব নয় বলেন ঠিক আছে সাবধানে তাকবির দিও ওমরের ফারুক তাকবির দেওয়ার জন্য লক্ষ্য আরম্ভ করলেন ন মুসলিম এগারো জন সাহাবাকে খুঁজে পেলেন কয় জন ওমরে ফারুক বললেন এগারো জনই চলবে এগারো জনকে দুই লাইন করলেন কয় লাইন পিছনে ছয় সামনে পাঁচ জন পিছনের লাইনের নেতা বানিয়ে দিলেন বিশ্ব নবীর চাচা হামজাইব নে আব্দুল কে প্রথম লাইনের পাঁচ জনের নেতৃত্ব দিতে আরম্ভ করলেন সাইদিনে ফারুক নিজেই দুই লাইন দুই লাইন তাকবির দিতে জানলে বেশি মানুষ লাগে না দশ জন দিয়ে গোটা বিশ্বটারে কাঁপিয়ে দেয়া যায় এগারো জন এগারো জন ছয় আট পাঁচ ওমর ফারুক সামনে দাঁড়ালেন ওমর ফারুক সামনে দাঁড়িয়ে এবার আল্লাহর নামের স্লোগান দিবেন তোমার ফারাক বলেন আমরা খুব লম্বা চোরা স্লোগান দিব না খুব ছোট্ট দারুল আর ঘর থেকে কাবা ঘর পর্যন্ত বাইতুল্লাহ পর্যন্ত এতটুকু জায়গা আমরা তাকবীর দিতে দিতে সামনের দিকে এগব পৃথিবীর কোন শক্তি আমাদেরকে থামায় দিতে পারবে না ওমর ফারুক তখন এক বাক্যের একটা ভাষণ দিলেন কয় বাক্য ওমর ফারুক সামনে দাঁড়িয়ে বললেন মান আরাদা আন তাসকুলা উম্মাহ ইয়া জামা তার মিলা সাও চ্যা চুবু খালিয়া সুন্দী কেয়া ছ মানে আর দশগুলা অন্য মায়ের ভোগ খালি করতে চাও চাও এ আছো কেয়া ছ বাচ্চাগুলা রে সন্তানগুলা বানাতে চাও তার মিলা সাও চা চবু কার তোমরে বুকের ফাটা আছে দেখি কে আছো স্ত্রীকে বিধবা বানাতে চাও বুকের পটা থাকলে আমি ওমরের থামা যদি সাহস থাকে আমি ওমরের মিছিল থামা দামা ওমরের ফারক শুরু করলে না লা

এজন্য ওমর বেশি লাগে না ওমর লাগে একজন চিল্লায় বলতে হবে ওমরে ফারুক লাগে কয়জন একজন ওমরই গোটা বিশ্বের চেহারা পাল্টে দিতে সক্ষম চিল্লায় বলেন ঠিক কিনা গোটা বিশ্বে মুসলমানদের আছে করুণ অবস্থা আমাদের কোনো সেন্ট্রাল লিডারশিপ নাই আমাদের মুসলিম দেশগুলোরে এক করে রাখবে ভাইয়ের ভাইয়ের মতো রাখবে আমাদের স্বার্থ নিয়ে কথা বলবে এরকম নেতা আমাদের নাই ঠিক না আমরা সেই ওমরে ফারুকের অপেক্ষায় আমরা সেই ইমাম আল মাহাদির অপেক্ষায় যার একটা হুঙ্কারের আহ্বানে গোটা বিশ্বের সব মুসলমান এক প্ল্যাটফর্মে চলে আসবে ওইরকম নেতা একজন লাগবে কয়জন গোটা মুসলিম উম্মাকে একত্রিত করার জন্য একজন মরে যথেষ্ট ঠিক কিনা আবার বিশ্ব নাই বলছেন লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা আমার পরে কোন নবী নাই আমার পরে কোন রাসূল নাই তবে লাউকানা বাদি নাবিয়ুন লাকানা আমার আমি নবীর পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারণ থাকে আমার ওমরের মধ্যে সেই যোগ্যতা আল্লাহ দিয়েছে প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না ওম বলনি দেবে না হামজা তারি খালি দেবী জয় সমর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না মো বলনি দেবে না হামজাদারি খালি জয় সম প্রভু তুমি বলেছ রাসুল দেবে না একবার একটা আমার দরকার কয়জন দরকার কয়জন দরকার এই পুরো উম্মা মুসলিম উম্মার মধ্যে ওনার পজিশন নাম্বার থ্রি

আবু বকর রাজি আল্লাহ মুকে বানালেন শ্বশুর আর ওমরে ফারুকের কন্যা আফসার রাজি আল্লাহ তালানহুকে বিয়ে করে ওমরে ফারুক কেও বানালেন শ্বশুর তাহলে চার খলিফার দুইজন জামাই দুইজন আওয়াজ করে বলতে হবে চার খলিফার দুইজন বাকি দুইজন ওমরে ফারুক রাদি আল্লাহ আল্লাহ তালা জ্ঞান ও দিয়েছেন আবার প্রজ্ঞাও দিয়েছেন জ্ঞান আর আল্লাহর ভয় তাকুয়া যদি আল্লাহ তালা জ্ঞান দেয় আবার যদি তাকো আর গুণ দেয় জ্ঞান আছে আবার আল্লাহর ভয়ও আছে এই লোকের কেউ থামায় রাখতে পারে না এর কেউ থামায় রাখতে পারে না সে গোটা বিশ্ব জয় করবে সাইয়েদনা ওমর ফারুককে আল্লাহ তাআলা জ্ঞানও দিয়েছেন আবার তাকওয়াও দিয়েছেন সুবহানাল্লাহ বলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখলেন বিশ্বনবী দুধ খাচ্ছেন আঙ্গুলের ভেতর দিয়ে ফাঁক দিয়ে দুধ বেরোয়ের দুধ খেতে খেতে আঙ্গুলে লেগে আছে আঙ্গুলটা কারো মুখে না দিয়ে বিষ্ণু এর মুখের ভেতরে স্বপ্ন দিয়ে কি বুঝলাম না আমি জ্ঞান বুঝিয়েছি কারণ অতিরিক্ত দুধের অংশটা আমি কাউরে না দিয়ে অমর দিয়েছি তার মানে অমরের জ্ঞানের কোন তুলনা হয় না এজন্য স্বপ্নে যদি কেউ দেখেন আপনি দুধ পান করছেন এটা প্রমাণ করে আল্লাহ তাআলা আপনাকে দ্বীনের জ্ঞান দান করবেন আবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আরেক রাতে স্বপ্ন দেখলেন সাহাবারা লাইন ধরে বিশ্ব নবীর সামনে দাঁড়ানো কোন সাহাবার জামা নাবি পর্যন্ত কোন সাহাবার জামা হাঁটু পর্যন্ত কোন সাহাবার জামা টাকনো পর্যন্ত

আবার এই পৃথিবীর বুকে যত নারীরা জান্নাতে যাবে সব নারীদের সর্দারিনী হবে সাইয়েদা জুনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা